বারংবার একই স্কুলে চুরির ঘটনা, এটা কি কোনো ব্যক্তিগত শত্রুতা নাকি নেপথ্যে রয়েছে অন্য কিছু? প্রশ্ন থেকে গেল। হাওড়া মহিয়ারি পঞ্চায়েতের অন্তর্গত উত্তর মহিয়ারি পালপাড়া এলাকায় কেশবচন্দ্র বুনিয়াদী বিদ্যালয় কাল রাতে জানালার তার ও রড ভেঙে চুরির ঘটনা ঘটে। বিদ্যালয়ের মিড ডে মিলের কর্মী ঝুমা দাসের সাথে কথা বলে জানা যায়, বিদ্যালয়ের ভেতর চোর ঢুকে পিতল ও অ্যালুমিনিয়ামের সমস্ত সরঞ্জাম চুরি করেছে।
নটা নাগাদ আমি নটা নাগাদ সাড়ে আটটা নাগাদ খবর পেলাম। তারপর আমি নটা নাগাদ এলাম, এসে দেখলাম যে এরকম জানলা ভেঙে চুরি হয়ে গেছে। কিন্তু তখন আমরা মানে দরজা খোলা হয়নি। এখন ওই পুলিশরা এসে আসতে দরজা আমাদের খোলা হলো। গিয়ে দেখলাম আমাদের কড়া, স্কুলের যে মানে আমরা যে রান্না করি, আমরা এমনি আমাদের অর্ধেক বাসন এমনি লোকের বাড়িতে আমাদের রেখে আসতে হয়।
তার আগে আমাকে দিদিমণিকে ফোন করেছি।
এত মানে এখানে চুরি হওয়ার এর জন্যে না আমাদের বাসন লোকের বাড়ি রেখে আসতে হয়।
চুরি হয়, সব বাসন ছুটি পড়লেই আমাদের রেখে আসতে হয়।
কিন্তু এই জিনিস দুটো জিনিস আমাদের দু তিনটে জিনিস এই মানে অফিস ঘরের রুমে জিনিস ছিল বা স্কুলের ঘন্টা পর্যন্ত চুরি হয়ে গেছে।
সব সব চুরি
কি কি একটু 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 ডিটেলসে বলুন, কি কি হয়েছে মোটামুটি।
হয়েছে দুটো কড়া, দুটো হাঁড়ি, তারপরে বড় মানে গামলা, তারপরে সসপ্যান, তারপরে ফ্রাই প্যান, ঘন্টা, সমস্ত জিনিসই।
গামলা, ঘন্টা, ঘন্টা,
আরও হয়তো অনেক কিছু হয়তো আছে, আমরা তো সবটা তো আর এখন মনে পড়ছে না।
পিতল অ্যালুমিনিয়াম যত যা জিনিসগুলো।
হ্যাঁ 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 অ্যালুমিনিয়াম না, স্টিলের জিনিস, স্টিলের জিনিস কিছু নেয়নি, কিন্তু পিতল অ্যালুমিনিয়ামের যত জিনিস ছিল সবই নিয়ে চলে গেছে।
জিনিস নেয়নি, স্টিলের গুলো স্টিলের গুলো সব পড়ে আছে।
আর আমাদের এরকম এবারে এখনও তো পর্যন্ত আমরা এত কিছু তো এখনও বুঝতে পারছি না, কিন্তু আরও হয়তো জিনিস গেছে হয়তো।
আপনার নাম বলুন। আর
আমার নাম ঝুমা দাস।
স্থানীয় পঞ্চায়েত সদস্য আসিফ খান বলেন, এই নিয়ে চোদ্দ বার এই একই শিক্ষা প্রতিষ্ঠানে চুরি, এটি একটি লজ্জাজনক ঘটনা। তবে পুলিশ প্রশাসনের সহযোগিতায় সিসিটিভি ফুটেজ দেখে চোরকে শনাক্ত করার চেষ্টা হচ্ছে।
পনেরোবার এটা চুরি, মানে এটা তো মানে একটা নজির, মানে একটা জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে চুরি, এটা একটা লজ্জাজনক ঘটনা। মানে লজ্জাজনক, যে চুরি করছে, কে চুরি করছে সেটা তো নিশ্চয়ই আমাদের সিসিটিভি লাগানো আছে, পুলিশ সেটা খুঁজে বার করবে। একদিন পরে হয়তো চোর হয়তো ধরা পড়বে, আর যেহেতু থানাতে আমাদের সিসিটিভি লাগিয়েছে। কিন্তু এই যে বারবার চুরি, এটা তো আমাদের মইহারি মানে এলাকার একটা লজ্জাজনক ঘটনা একটা, মানে এটার কোনো নিন্দনীয় যে ভাষা আর কি, কী ভাষাতে নিন্দা করবো আমি নিজেই খুঁজে পাচ্ছি না বিষয়টি নিয়ে।
এটা কোন জায়গায় পড়ছে?
এইটা হচ্ছে আমাদের মইহারি উত্তর ময়ূরী পালপাড়া আছে, মইহারি উত্তর পালপাড়া। ওই জানলা ভেঙে, জানলা ভেঙে এখানে হয়েছে, পাশে মিড ডে মিলের যে আমাদের কিচেন রুম বা রান্নার ঘর যেটা, সেখানেও চুরি হয়েছে।
একইভাবে।
অফিস ঘর আগে ওদিকে ছিল, ওখানে বই খাতা টাকা পয়সা চুরি হয়েছে, মানে আগে এগুলো সব হয়েছে। কিন্তু একটা জিনিস হয়, বারে বারে মিড ডে মিলের মালগুলোই চুরি হয়ে যায়, মানে যেগুলো বাচ্চারা মানে আমাদের মর্নিং, সেক্ষেত্রে মিড ডে মিলের আমরা সরঞ্জাম বাইরে থেকে নিয়ে এসে ভাড়া করে আমাদের রান্না করতে হয়েছে। তার মধ্যে মিড ডে মিল আমাদের বন্ধও রাখতে হয়েছে, এরকম অবস্থা, মানে বাচ্চাদের আমরা খেতে দিতে পারিনি। মানে এই এইভাবে মানে আমাদের বেশিরভাগ মিড ডে মিলের আগে গ্যাস সিলিন্ডার চুরি হয়েছে, ওভেন চুরি, মানে কোনো যখনই আসে মিড ডে মিলে নিয়ে চলে যায়, যখনই যারা চোরেরা আসে।
দেখুন, মামাটি মাস মামাটি সরকার যে যে উন্নয়ন করেছে এবং তারই এতে আমরা আশা করি যে তৃণমূল সরকারই এ হবে।
ওপর দিকে তাকান, নিচু করে। হুম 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 হুম।
আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে মাননীয় কল্যাণ মহাশয়ই জিতবেন, এটাই আশা রাখছি।
সাধারণ মানুষ হিসাবে আপনি কি ভাবছেন এখনো পর্যন্ত?
আর সাধারণ মানুষের যে প্রকল্প বাড়ি বাড়ি পৌঁছে গেছে, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, নানাভাবে নানা প্রকল্পে মানুষ আছে, পাচ্ছে।
হুম।
এবং সেই নিরিখেই আমরা যেটা ভাবছি সাধারণ মানুষ যে মামাটি সরকারের প্রার্থী শ্রী কল্যাণ মহাশয় জয়ী হবে।
বিরোধীরা তো অনেক অভিযোগ করছে অনেক রকম।
বিরোধীরা বলতে দেখুন, সবাই সবার এ আছে, রাখবে কথা, তবে জয়ী মামাটি মানুষ সরকারই হবেন।
আপনার নাম?
আশফাক মোল্লা।
ভাবার কি আছে, দিদি জিতবে, কল্যাণ ব্যানার্জি জিতবে, ব্যাপক ভোটে জিতবে।
হুম।
লক্ষ্মী ভাণ্ডার, দিদির এত প্রকল্প, এই প্রকল্পের জন্যে আজকে মানুষ কত স্বস্তি পেয়েছে। একদম এখানে কোনো টিএমসি জিন্দাবাদ, টিএমসি জিতবে।
এটা সাধারণ মানুষের কতটা উপকার করতে পারবে এতদিন পরে?
সাধারণ মানুষের অনেক উপকার হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার, এই স্বাস্থ্যসাথী কার্ড, তারপরে আপনার এই স্কুলের সাইকেল, বিভিন্ন রকম মানে কন্যাশ্রী, বিভিন্ন রকম প্রকল্প লোক সুবিধা পেয়েছে, যা আজ পর্যন্ত চৌত্রিশ বছরে বামফ্রন্ট পায়নি, সরকারের আমলে দিইনি মানুষকে, পাবলিককে।
হুম। হুম।
তো সেই অনুযায়ী ব্যাপক ভোটে তৃণমূল শ্রীরামপুর কেন্দ্রে জয়ী হবে।
আপনার নাম?
আমার নাম রাজু পিয়ারা।